সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি অনলাইন ক্লাস একাডেমির পক্ষ থেকে। আজকে আমরা দেখব যে যদি আপনাদের ওই এনটিআরসির যে সনদপত্রটা আছে, সেই সনদপত্র যদি ভুল হয় তাহলে সেই ভুলগুলো আমরা কিভাবে সংশোধন করতে পারি। আপনারা যদি এনটিআরসির ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটের ঠিকানা কিন্তু এইটা ntrca.gov.bd। যদি এই ওয়েবসাইটে যান তাহলে এই ওয়েবসাইটের একদম নিচে আপনার একটা সেবা বক্স দেখতে পারবেন। এই যে প্রত্যয়নপত্র সংক্রান্ত, পত্র প্রদান সংক্রান্ত, এইখানে এই যে তিনটা অংশ, এই তিনটা অংশে প্রত্যেক কাগজপত্রের কথা এবং কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন তার কথা কিন্তু বলা আছে। তো যদি সংশোধন করতে হয়, সংশোধনের জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে আবেদন করতে হবে, তারপরে 100 টাকার ব্যাংক ড্রাফট দিতে হবে, তারপরে হচ্ছে আবেদনপত্রের সাথে নির্ধারিত কাগজপত্রগুলো সংযোজন করে আপনাকে এনটিআরসির যে ওয়েবসাইট আছে, এনটিআরসির যে ভবন আছে, সেই ভবনে কিন্তু আপনাকে ডাক যোগে অথবা বাহক যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনাকে সেখানে প্রেরণ করতে হবে। এবং প্রেরণের জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে থাকে। যেমন এইবার আপনার সময় সুযোগটা দিয়েছে হচ্ছে 25শে জুন পর্যন্ত। 25শে জুন তার একটা কিন্তু চিঠি অলরেডি কিন্তু ইস্যু করেছে। যদি চিঠিটা দেখতে চান তাহলে এইখানে আপনি ক্লিক করতে পারেন, অথবা এইখানে এই যে এই জায়গায় এখানেও কিন্তু চিঠিটা আছে। আমি যদি চিঠিটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে চিঠি। এটাকে যদি ডাউনলোড করা হয় তাহলে চিঠিটা আমরা দেখতে পারবো। এইখানে কিন্তু সেটা বলা আছে যে আপনাকে কয় তারিখের মধ্যে, এই যে 25শে জুন, যে যে সকল প্রার্থী ই প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা ভুল পরিলক্ষিত হবে, তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফিটা কত? 100 টাকা। নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মের ই প্রত্যয়নপত্র সংশোধনের প্রয়োজনীয় কাগজপত্র, যে কাগজপত্রের কথা বললাম, আগামী 25শে জুন 2025 তারিখের মধ্যে এনটিআরসি এর কার্যালয় এটাতে কিন্তু প্রেরণ করতে হবে। এই যে এখান দেখুন ফির কথা কিন্তু বলা হয়েছে। সচিব ফিটা আপনার যে নিয়মে এটা তফসিলি ব্যাংকের মাধ্যমে যেটা জমা দেবেন সেটা হচ্ছে এই বরাবর জমা দিতে হবে। সচিব এনটিআরসি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে স্বীকৃত 100 টাকার পে অর্ডার। তো সংশোধনের জন্য সংশোধনের জন্য আমাকে যে আবেদনপত্রটা লিখতে হবে সেই আবেদনপত্রটা কিন্তু এইভাবে লিখতে হবে। দেখুন, বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, এখানে যা আছে এগুলো সবই আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে শুধু দেখুন আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, নিবন্ধন পরীক্ষার নম্বর, সাল, রোল, রেজি, এখানে সিরিয়ালে লিখবেন। এখানে অবশ্যই এগুলো সিরিয়ালে এখানে ধাপ বাই ধাপ এগুলো লিখে দেবেন। তারপর হচ্ছে প্রত্যয়নপত্রে বিদ্যমান ভুল, প্রত্যয়নপত্রের যে ভুলটা আছে, অর্থাৎ আপনার বানান যদি ভুল থাকে সেই ভুল বানানটা আমরা এই জায়গায় লিখব। ভুল বানানটা লিখবো হচ্ছে এই জায়গায়, আর সংশোধিত বানানটা আমরা লিখবো হচ্ছে এই জায়গার। তারপরে এখানে হচ্ছে নিজ জেলার নাম। এরপরে আমরা আসবো নিচে, তারিখটা দেব, আবেদনকারীর স্বাক্ষরটা দেব, যে স্বাক্ষরটা আপনারা পরীক্ষায় দিয়েছেন সেই স্বাক্ষরটা, কারণ সেই স্বাক্ষরটাই আপনার মূল যে সনদপত্র আছে সেখানে কিন্তু সেটা স্ক্যান করা থাকে। আবেদনকারীর নাম, পদের নাম এবং বিষয়, মোবাইল নাম্বার, আর কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে। কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা তো বলাই আছে। সংশোধনের জন্য আপনার কাগজপত্র লাগবে হচ্ছে, আমি এই সকল কিছু ভিডিও ডেসক্রিপশনে এই কাগজপত্রের লিঙ্কগুলো দিয়ে রাখবো। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনের যে ডেমোটা আছে সেই ডেমোর লিঙ্কটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে তারপর আপনারা এটা লিখতে পারবেন। দেখুন, সংশোধনের জন্য যে কাগজপত্রগুলো লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপরে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র আছে সেটা, আর তথ্য সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি। প্রয়োজনীয় কাগজপত্র কি হতে পারে? আপনার যদি ভোটার আইডি থাকে তাহলে ভোটার আইডি, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন তো এখন কারো নাই, সব ভোটার আইডি, এই যেখানে বলে দিয়েছে জাতীয় পরিচয়পত্র, আর সচিব এনটিআরসির অনুকূলে 100 টাকার পে অর্ডার। এই কাজগুলো করে আপনাকে সেটাকে ডাক যোগে প্রেরণ করতে হবে এনটিআরসির অফিসে। প্রেরণ করলে সেইখান থেকে সংশোধন করে তারপর আপনাকে জানানো হবে, তখন আপনি সেই সনদটা কিন্তু সংগ্রহ করবেন। সংগ্রহ করার সময় আপনাকে আবার এই তিন প্রকারের কাগজপত্র নিয়ে যেতে হবে। তিন প্রকারটা কি? সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি, নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় জিডি এবং পত্রিকায় হারানো বিজ্ঞপ্তি। এই সকল কাগজপত্রগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু সেখান থেকে আপনাকে এটা ইস্যু করা হবে। তো এই ছিল মূলত আজকের বিষয়, যে আপনার যদি নাম বানান ভুল, বাপের নাম, পিতার নাম, মানে পিতার নাম, মাতার নাম, নিজের নাম, যেখানে ভুল থাকুক না কেন, বা জন্ম তারিখ, সবগুলো কিন্তু এইভাবে আপনার সংশোধন করতে পারবেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।